সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপুরা ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ রান্নাগুলো লই এসেছি একদম মুখরোচক একটা বানানি, শুদ্ধ ভাষা বলে এই কিন্তু ভর্তা। আমার নোয়াখালীর ভাষা কিন্তু আমরা বানানি কই। ইয়ানায় তিন গিয়ে ডেউয়া লইছি। ডেউয়া অনেকে চিনেন কিনা জানি না। এগুলো একটা আর গ্রামের বাড়িতে অনেকগুলো ডেউয়া আনছি, সবগুলো খাইয়ে লাইছি আর এই তিন গে ফ্রিজে রাখছি। এগুলো কিন্তু হসে নয়, একদম ফাঁকে নরম হয়ে গেছে। তা ফ্রিজে বার করে দুই পরিষ্কার করে লইছে। আর উপরে চামড়া কিন্তু হালকা হালকা একটু হালাই লইয়ে, আনারা চাইলে চামড়াগুলো না হালাইয়ে কিন্তু ইগিন বানানি বানাইতে হেরবেন, সবগুলো খাওয়া যাইব, কোনো সমস্যা নাই। এরকম আই উরপত্তন একটু হালাই হালাই তারপরে পুরা ডেউয়া গারে আই খুলি খুলি লই এলামু। আইগেন খুলতে খুলতে আর জিভের মধ্যে হানি চলিয়ে আইছে, মানে মুখে হানি চলিয়ে আইছে। দেখছেন ডেউয়াকে কত বালা, কত সুন্দর, কোনো নষ্ট হয় না। এবারে কি গোড়া গুন্ডের বাঁচি বাঁচি কিছু অংশ হালাই দেবো, সব গোড়া হালাইবার কোনো দরকার নাই। আর আপনারা চাইলে গোড়া সহ কিন্তু ডেউয়াগুন বানাইতেন হারেন। আমি যেভাবে যে ডেউয়াগুলো বানাবো আপনারা রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখি বানাইবেন। আসলে যারা কোনো সময় খান নাই তারা কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন, এতটাই মজার একটা ভর্তা। আর সবগুলো ডেউয়ারে খুলি খুলি লইয়ে লাইয়ে দেখতে পাচ্ছেন। আর ভিডিওকে ভালো লাগলে ওকে লাইক দিয়ে আর ভিডিওকে প্রথম ধরে শেষ পর্যন্ত দেখবেন, আর ওকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আজ যখনই ভিডিও ছাড়াও নোটিফিকেশন হাই যাবেন। দেখছেন কত বড় ওগা বন্ধু, সবগুলো ডেউয়া লইয়া লাইছি। এভাবে কিন্তু বাকি দুইটারও খুলি লইয়া লামু, তিনোটারাই খুলি লইয়া লাইছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে দেখতে। আর গোড়াগুলো বাঁচি বাঁচি প্রায়গুলো হালাই দিছি, আর কিছু অংশ রয়েছে। এবার ইগেনের যে শাক শাক আসছিল ইগেনের সুন্দর করে ভাঙে চুরি একটু নরম করে লইয়ে, আর ফাঁকে ফাঁকে কিছু গোড়াও হালাই দিয়ে। আমি আগে কইছি আনারা গোড়া ছাড়া বানাইতেন খাইবেন, গোড়া সহ কোনো সমস্যা নাই। আর এগুলোরা সুই সুই খাইবেন আর হালাইবেন, অনেক মজা লাগবে। আর এই ফলটা কিন্তু বেশি পাকে গেলে একদম মিষ্টি মিষ্টি হয়। আবার এখন এগুলো একটু টক টক আছে, এত মিষ্টি হয় নাই। এ টক টক অবস্থা আপনারা আর মতন এরকম বানানি বানিয়ে খাইবেন, তাহলে কিন্তু অনেক মজা পাইবেন। আর যখন এগুলো একদম গাছ পাকা হইব তখন কিন্তু মিষ্টি মিষ্টি হইব, তখন এমনি খাইবেন, বানানি ছাড়া অনেক মজা পাইবেন। ইয়ানে একারা হাঁসো গানে হুনা মরিচের চুলের উপর টালি লইছি। টালি লইবার হরে দিয়ে এবার বন্ডু বিন হালাই দিছি। হালাই দিবার হরে ইয়ানায় অল্প কুদুর নুন দি ইগিন একারে ডলি ডলি মরিচগুলো গুঁড়া করি লমু। আপনারা অবশ্যই আপনার শুকনো মরিচগুলো গুঁড়া করবার সময় একটু নুন দিবেন, তাহলে তাড়াতাড়ি এগুলি আপনার গুঁড়া হয়ে যাইব। আর চুলের উপর তো নামানির সাথে সাথে কিন্তু ডলিয়েন না, তাহলে গুঁড়া হইতো না, ওদা হয়ে থাকবো। এবার মরিচগুলারে আই গুঁড়া করবার হরে দিয়ে ডেউয়া দিয়ে লাইছি, দিয়ে আই ইগিনে সুন্দর করে মরিচের লগে মাখি লইয়ে। আর আনারা কিন্তু এখানে রসুন বাটা দিতেন হারেন, রসুন বাটা দিয়ে আনের ডেউয়াটা বানাইলে কিন্তু অনেক ভালো লাগবে খাইতে। আমি কিন্তু আগে দিয়ে রসুনটা দিতে ভুলে গেছি, পরে দিয়ে আমি ব্যবহার করুম। এবার আমি মাখতে মাখতে সুন্দর করে মরিচের আর লবণের লগে মিশাই লইছি। এভাবে মাখতে মাখতে একদম আই কিন্তু মিশাই লমু। আর আমি কিন্তু ডেউয়াটা মাখতে পারি না, আর মুখের মধ্যে ফানিয়ে ভরি ভরি যার দেখছেন আর ডিগগুলি ইয়ের আর এক নালা খাইয়ে লাইছি। এতটাই লোভনীয় ফল এটা, এতটাই মজার। আসলে এগুলো শহরে বেশিরভাগ পাওয়া যায় না, গ্রাম অঞ্চলে পাওয়া যায়। বাড়িতে আমার বিল্ডিংয়ের লগে বিশাল একটা এরকম ডেউয়া গাছ আছে আর অনেক দূরে রয়েছে। আমরা বাড়িতে কাঁচা বানাই খাইছি, কাঁচা বানাই খাইলেও কিন্তু এটা অনেক মজা লাগে। আমার মেয়ে কিন্তু বানাইতো কাঁচা কাঁচা, আমার ছোটো ছেলে আসলে অনেক মজা পাইতো। আমের মতো একদম টক টক লাগে কাঁচাগুলো খাইতে। দেখছেন কতটা লোভনীয় লাগে। আপনারা চাইলে এরকম বানাই খাইতেন হারেন, আর চাইলে আর ইয়ান্তর লই খাইয়ে লেতেন হারেন। আর খাই কইবেন কেমন হয়েছে, আরে কমেন্টস করে জানাইবেন। আপনাকে মূল্যবান কমেন্টস খাইলে আই আর নতুন নতুন ভিডিও বানাইবার উৎসাহ পাই। আর যতই কষ্ট হয় আই কষ্টের দিকে তাকাই না, আন্না করে হাসি খুশি রাখতে আমার ভালো লাগে। এবার আমি কিরম ডেউয়া কিনে আর একারে হোলা মাইয়া করে আমি বাগযোগ করি বাড়ি ভরি ভরি দিয়ে লাইছি, ইয়ানে রাখছি আল্লাহ আর ছোটো হোলার লাই। হঠাৎ করে মনে হয়েছে ইরে আমি তো রসুন বাটা দিই না। আসলে রসুন বাটা দিয়ে যে কোনো বানানি বানাইলে অনেক মজা হয়। আমরা কিন্তু সবসময় এভাবে রসুন টসুন দিয়ে বানাই খাই, অনেক মজা লাগে, অনেক ঘ্রাণ লাগে। আর হোলা মাইয়া করে দিয়েছি হিগনের বাড়ির মধ্যে হিগনের রোন দিয়ে বানাই খার মাখি মাখি খার। আর ইয়ানা আর কিন আর আর ছোটো হোলার কিনে ভর্তা করে লইছি, মাখি জুকি দেখছেন নি নেলাগা দিচ্ছে আরও বেশি আনার এখানে সোয়াদ বাড়ে গেছে গই।